সবাইকে স্বাগতম স্কিল্ড বিডির আরেকটি নতুন ভিডিওতে। আজ আমরা কথা বলবো কিভাবে সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিতে গিয়ে মনোবল ধরে রাখা যায় এবং কিভাবে আপনি নিজেকে প্রতিনিয়ত মোটিভেট করতে পারেন। সরকারি চাকরি পেতে অনেক কঠোর পরিশ্রম করতে হয়, কিন্তু সঠিক মানসিকতা আর ধৈর্য আপনাকে সফলতার পথে নিয়ে যেতে পারে। তো চলুন কথা বলি কিভাবে আপনি নিজের মোটিভেশন বাড়িয়ে সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে পারেন। লক্ষ্য নির্ধারণ করুন। প্রথমে আপনাকে নিজের লক্ষ্য পরিষ্কার করতে হবে। কেন আপনি সরকারি চাকরি করতে চান তা ভালোভাবে বুঝতে হবে। আপনার চাকরির লক্ষ্য যদি সুনির্দিষ্ট হয়, তাহলে সেই লক্ষ্য আপনাকে প্রতিদিন পড়াশোনায় অনুপ্রাণিত করবে। সরকারি চাকরির পাশাপাশি সামাজিক মর্যাদা, কর্মের স্থিতিশীলতা এবং উন্নত জীবনযাত্রা সব কিছুই একটা বড় প্রেরণা হতে পারে। এই লক্ষ্যগুলোই আপনাকে কঠিন সময়ে মনোবল ধরে রাখতে সাহায্য করবে। সময় ব্যবস্থাপনা। মোটিভেশন ধরে রাখতে সব সময় ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি প্রতিদিন ঠিকভাবে পড়াশোনা করতে পারেন এবং সময়ের সঠিক ব্যবহার করতে পারেন, তাহলে সফলতার পথ অনেক সহজ হয়ে যাবে। প্রতিদিন পড়ার জন্য একটা রুটিন তৈরি করুন। এতে আপনার প্রিপারেশন গ্যাপ ফিল হবে এবং সময়ের মধ্যে সব কিছু শেষ করতে পারবেন। যখনই লক্ষ্য নির্দিষ্ট সময়ের মধ্যে পূরণ করতে পারবেন, তখনই আপনার মনোবল আরও বেড়ে যাবে। ছোট ছোট সাফল্য উদযাপন করুন। সরকারি চাকরির প্রস্তুতির সময় লম্বা সময় ধরে করতে হয়, এতে মাঝে মাঝে আপনার মনোবল কমে যেতে পারে, কিন্তু ছোট ছোট সাফল্য উদযাপন করলে আপনি নিজেকে প্রতিদিন নতুন করে মোটিভেট করতে পারবেন। যেমন একটা চ্যাপ্টার শেষ করলে নিজেকে একটু সময় দিন, বা যে কোনো ছোট টার্গেট পূরণ হলে নিজের জন্য একটা ছোট রিওয়ার্ড দিন। এই ছোট ছোট সাফল্য আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। ব্যর্থতা থেকে শেখা। সরকারি চাকরির পরীক্ষায় এক বা একাধিকবার ব্যর্থ হওয়াটা খুবই স্বাভাবিক, কিন্তু ব্যর্থতা থেকে শেখাটা সবচেয়ে জরুরি। আপনি যদি একবার পরীক্ষায় ভালো না করতে পারেন, তবে তার থেকে কী শিখতে পারলেন সেটাই আসল বিষয়। ব্যর্থতাকে একটা নতুন সুযোগ হিসেবে দেখুন। ভুলগুলো থেকে শেখা নিয়ে নিজেকে আরও শক্তিশালী করে তুলুন। ভালো রোল মডেল অনুসরণ করুন। মোটিভেশন ধরে রাখতে সফল সরকারি চাকরিজীবীদের রোল মডেল হিসেবে নিতে পারেন। তাদের জীবন ও সংগ্রামের গল্প শুনে আপনি বুঝতে পারবেন তারা কিভাবে সফল হয়েছেন। একজন ভালো রোল মডেল আপনাকে প্রেরণা যোগাবে এবং আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে। তাদের থেকে শিখে নিজের জন্য একটি সফল ভবিষ্যতের পথ তৈরি করুন।
উপসংহার: সরকারি চাকরির প্রস্তুতি দীর্ঘ এবং ধৈর্যের কাজ, কিন্তু সঠিক মনোবল আর অধ্যবসায় থাকলে সফলতা আসবেই। আপনি যদি প্রতিদিন আপনার লক্ষ্য, সময় ব্যবস্থাপনা এবং ব্যর্থতা থেকে শেখার ওপর ফোকাস করতে পারেন, তবে একদিন আপনার স্বপ্ন পূরণ হবেই। মনে রাখবেন, কঠোর পরিশ্রম আর সঠিক মনোভাবই সাফল্যের চাবিকাঠি। আজকের জন্য এটাই ছিল আমাদের আলোচনা। সরকারি চাকরির প্রস্তুতি নিয়ে আরও টিপস অ্যান্ড ট্রিক্স পেতে স্কিল্ড বিডি এর সাথে থাকুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।